রোলিং, অ্যাকশন। আসেন।
ধরো
রোলিং, অ্যাকশন।
কেউ আসবা না
যান, আসেন।
এই বেলা, ঠিক আছে। আসসালাম। না পানি কেমন স্যার?
ও আমি একটু পানি এলাম মনে করছিলাম, কি বিষয় কি?
বিষয় স্যার ওই সভাপতি সাহেব কি আপনি দেন?
একটু দুপুর সময় ঘুমাইছি, আপনার জন্য ঘুমাইতে পারলাম না। আর আপনার কি মনে হয় সভাপতি সাহেব আমার পিছনেই ঘুমায়?
না স্যার, বিষয় হে না, না আপনার পিছনে ঘুমাইবে হে কথা তো কই না। ঘটনাটা আপনারা স্যার ওই এক লগে চলাফেরা করেন, এক লগে মিটিং করেন, তো সভাপতির বিষয় ভাইনে বুঝলাম যে আপনারা এনে আইছি বুঝি।
কি সমস্যা কি?
সমস্যা স্যার ওই যে মোর একটা টেলিভিশন দেওয়ার কথা কইছে সভাপতি সাহেব, এখন ওটা কবে দেবে কি হবে মোর এক লাখ লাখ ভালো লাগে না।
ওই আপনার এই বিষয়টা কি বাসার সবাই জানে?
কোন বিষয় স্যার? এখন যদি তুই আর মুই কিন্তু নাই। হ্যাঁ বাজে কি
অ্যাকশন।
না, ওই আপনার এই বিষয়টা কি আপনার ফ্যামিলির সবাই জানে?
কোন বিষয়টা স্যার?
আপনি যে পাগল হয়ে গেছেন।
মুই পাগল হয়ে গেছি স্যার।
শোনেন, সাত দিনের একটা ছুটি লিখে দরখাস্ত আমার দ্বারা দেবেন, ওটা সভাপতিতেই পাশ করে দেবো।
হ্যাঁ
ওই সাত দিনের ভিতরে ডাক্তারখানা থেকে সিটি স্ক্যান করিয়ে নেবেন মাথায় কোনো সমস্যা পড়ছে কিনা।
হ্যাঁ মাথার স্যার আসলে কথাটা কইছে না কেন মিথ্যেও না, এই কদিন মধ্যে যেমন মাথার স্কুল দিয়ে জানি কেমন একটা চক্কর দেয়, মুই আর মানে ঠিকই করতে পারি না স্যার।
যান, নিচে যান। আপনি প্রত্যেকটা ফ্ল্যাটে দরজা টাকতেছেন, আমি ঘরে বই অনেক সময় আলাপ পাইতেছি।
না হ্যাঁ যে মুইটা
যান নিচে যান,
স্যার ওটাও কি নিতে হবে নাকি?
যান, আমি নিয়ে যাবো, যান আপনি যান।
আসসালাম স্যার, রাগাইয়েন না স্যার।
কখন উপরে উঠবে না। টেলিভিশন টেলিভিশন করতে করতে প্রত্যেকটা ফ্ল্যাটের মধ্যে জ্বালিয়ে ফেলাইছে, একটা একটা পেইন্ট ডিস্টার্ব, ঘুমাইতেও পারিনি।
আমার আর তোমার দায়িত্বটা কি জানো? তুমি আমারে ভালোবাসবা, আমি তোমারে ভালোবাসবো। তুমি আমার সাথে চিনির মতো কথা কইবে, আমি তোমার সাথে তাল মিস্ত্রির মতো কথা কমু। এটা হলো আমাকে দায়িত্ব। কথা বুঝছো? ওই মুটকা মনির ড্রাম বেটা কি করে, এটা তো আমাকে দায়িত্ব না।
কিন্তু তারপরেও সভাপতি হিসেবে তোমার একটা দায়িত্ব আছে, সবারই নাহলে জানাও, জানাই ওর পিছিয়ে গোয়েন্দা লাগাও, তারা একটা কিছু করুক, পরে কিছু হইলে কইবো যে আপনি জানতেন সভাপতি সাহেব, আপনি কেন কইলেন না।
ঠিক আছে, তুমি যখন করছো ওর পিছনে আমি ভালো লোক সেট করতেছি, কনে যায় কি করে।
হ কর, হ করছি।
খুশি? হুম। এখন আমার লেগে এক কাপ চা বানিয়ে নিয়ে হবে তোমার সুন্দর হাতে।
হুম, চা খাইবে? দুধ চা না রং চা?
তুমি যেটা দাও, মানুষ দুধের লেগে পাগল, আমিও তো পাগল। দুধ চা খাইলে ভাল লাগে।